পহেলগাঁও কাণ্ডে এবার নিশানায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেন। ফের বিস্ফোরক বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভেবে থাকেন পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে আছে, তাহলে তিনি ভুল করছেন। পাকিস্তানি নাগরিক যারা এই রাজ্যে এখনো আছেন, তারা যদি এই দেশ না ছাড়েন তাহলে তারা গ্রেফতার হবেন, আর যে বা যারা তাদের বাঁচাবেন তারাও গ্রেফতার হবেন। এর পাশাপাশি তিনি এও বলেন, মোদিজির হুঙ্কার শুনে কোনোদিন দেখা যাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী পাকিস্তান ছেড়ে দুবাই বা লন্ডনে চলে গেছেন।
কথা ছিল।
mamata banerjee জেলে যাবেন যদি ওরা ওদেরকে বাঁচান না, মমতা ব্যানার্জিকে জেলে যেতে হবে। এই অবস্থা এখন চলে গেছে ভারতবর্ষে। mamata banerjee ভাবছেন কি পশ্চিমবাংলা বাইরে আছে, ওনার এখানে এখানে উনি আইন চালাবেন, সেটা হবে না, যেতে হবে। আজকে লাস্ট ডেট আছে আমার মনে হচ্ছে, আজকে লাস্ট ডেট আছে, আজকে যেতেই হবে, না গেলে সে অ্যারেস্ট হবে, যে বাঁচাবে সেও অ্যারেস্ট হবে।
কারা
যারা এখানে ইলিগালভাবে থাকবে তারা অ্যারেস্ট হবে, যে তাদেরকে বাঁচাবে, সে প্রোটেকশন দেবে, তারাও অ্যারেস্ট হবে। তার মধ্যে mamata banerjee হোক বা যেই হোক,
না এক্সট্রা করবে কারা?
সেন্ট্রাল এজেন্সি করবে। এখন তো যদি কালকে যুদ্ধ লেগে যায়, তারপরে তো রাজ্য সরকারের কিছু করা থাকে না। আইন তো সবার উপরে আছে, আইনের তো মালিক mamata banerjee না। mamata banerjee তো আইন পাস করতে পারেন না, আইন পাস হয়ে লোকসভা রাজ্যসভা, আইন তো পশ্চিমবাংলা বিধানসভা করতে পারবে না।
হুম, বলছি
আইনের বিরুদ্ধেও তো একাধিক কাজ করছে।
তারই
mamata banerjee আইনের বিরুদ্ধে কাজ করছেন তো, তার জন্যে তো ওনার সময় চলে এসছে কাছাকাছি। ভারতবর্ষের সৈন্যবাহিনী ক্ষমতা, মোদিজির ক্ষমতা, মোদিজির হুঙ্কার দেখে ওই আড়াইশো জন হোক পাকিস্তানি সেনাবাহিনী আর ওদের কর্তারা হোক, ওটা ছেড়ে দিন। আপনি সকালবেলা কোনোদিন শুনবেন কি ওখানকার প্রাইম মিনিস্টার পাকিস্তান ছেড়ে দুবাই চলে গেছে বা লন্ডন চলে গেছে?
সেনাপ্রধান বাংকারে ঢুকেছে, সেনাপ্রধান বাংকারে ঢুকে গেছে।
হ্যাঁ, বললাম তো, সেনাপ্রধান হোক আর প্রাইম মিনিস্টার হোক, ও পালাতে হবে। এবার মোদিজি ছাড়বেন না, এটা সবারই বিশ্বাস আছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।